সকাল থেকে আমার এখানে কারেন্ট নেই, ভোর 6টা থেকে, 6টা না আরও আগে থেকে কারেন্ট নেই। ঘুম থেকে উঠেছি, এত মাথা ব্যথা করছে সকালবেলা, এত গরম উঠেছে। যাই হোক, ঘুম থেকে উঠেছি আর রান্না বান্না করিনি, মার এখানেই খাবো। আজকে হলো জামাই ষষ্ঠী, 10টা বেজে গেছে, এখনও মার এখানে যেতে পারিনি। চান করেছি, পুজো দিয়েছি, সব কিছু করেছি। এই যে এখন 10টা বাজে, এই হলো সংসার। সকাল সকাল যাব বলেছিলাম 7:30 8টার মধ্যে, এখনও যেতে পারিনি, এখন যাব। আর জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগগুলো তো তোমরা দেখতেই পাবে, আর কার কেমন জামাই ষষ্ঠী কাটছে সেটাও আমার সঙ্গে শেয়ার করবে। বার্থডের দিনে এসেছিলাম আর আজকে এসেছি, প্রায় এক মাসের মতো, 23 ডেজ। তো কী যে আনন্দ লাগছে, কাছে থাকলে কি হবে, রোজ তো আর আসা হয় না। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন সকালের ভাতটা খাবো একটুখানি, কিছু একটা দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়েই খাবো।
এখন এই সেইমাত্র সকালের খাওয়াটা খাচ্ছি চিকেন কষা দিয়ে আর ভাজা দিয়ে।
পাঁচ রকমের ভাজা টাজা চলছে। এর মধ্যে কি একটা আছে জানি না, এটার মধ্যে হয়েছে চিকেন, এটার মধ্যে হয়েছে একদম এখানে শস্য দিয়ে ইলিশ মাছ, এখানে হয়েছে আমের টক, এখানে এটা করেছে মা কাঁঠালের বিচি দিয়ে একটা বাটা, এখানে ডাল, এখানে স্যালাড, অনেক কিছু আছে। এই শেষ না, আরও প্রস্তুতি চলছে, এখানেও চলছে প্রস্তুতি। এই হলো আনারসের অবস্থা। প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে প্রচুর প্রচুর আনারস আসে। এই দেখো কত আনারস, দেখেছ? কত হাজার টাকা যে আনারস এই বছর খেয়েছে মা ওরা নিজেই জানে না কত হাজার টাকার, হাজার টাকার উপরে খেয়ে নিয়েছে আনারস। আনারস, তারপর মা জেলি বানিয়েছে। আর আগে বাড়িতে মানে আমার গ্রামের বাড়িতে হাজারের কাছে আনারস হতো, 500 তো হতোই আনারস হতো, তখন কত কত জেলি বানাতো। আর এখন এখানে কিনে কিনে এনে জেলি বানাচ্ছে। আমসত্ত্বা বানাতো অনেকগুলো, 40টার উপরে আমসত্ত্বা বানাতো প্রত্যেক বছর। যে বছর বেশি আম ধরতো সেই বছর 40টার উপরে মিনিমাম থাকতো, আর ম্যাক্সিমাম তো 50-র উপরে হতো। আর এখন এখানে আম কিনে একটা আমসত্ত্বা দিয়েছে, আমের দাম এত বেশি, 4-5টা 1 কেজি হয়ে যায় 100 টাকা, 150 টাকা। প্রথমে 150 টাকা ছিল, এখন 100 টাকা।